সামনে যাকে বসা দেখতেছেন ইনি হইতেছে কিং, এই শহরের সবচাইতে বড় গ্যাংস্টার। এই শহরের বললে ভুল হইব, এই দেশের কিং হইতেছে তিনি, তার নাম শুনে নাই এমন কোনো মানুষ নাই। আর এই মুহূর্তে যিনি আইতাছে ইনি হইতেছে কিং এর বেস্ট ফ্রেন্ড। তাকে দেখে মনে হইতেছে তিনি অনেকটাই ঘাবড়ে আছে। তিনি আইসা তাকে একটু সম্মান জানায়, সম্মান জানায় তাকে তাকে বলে অন্য শহর থেকে কেন কোনো একটা গ্যাংস্টার আছে, আর গ্যাংস্টার আইসে যেন কিংকে মারা ষড়যন্ত্র করতেছে। কিন্তু কিং এইটা শুইনা একদম হেসেই উড়ে দেখ, তার কাছে এটা কিছুই মনে হইতেছিল না। কিন্তু কিং এর বন্ধু তাকে বুঝে বলে যে এখন যদি তাকে না থামাতে হয় পরবর্তীতে আমাদের বিপদ থাকতে পারে। কিন্তু কিং এতে কোনো গুরুত্ব দেয় না। কিন্তু কিং এর বন্ধুর কথা শুনে কিং রাজি হয়ে যায় তাকে মারার জন্য। কিং তখনই জিজ্ঞেস করে তার বন্ধুকে যে সে গ্যাংস্টারটা কে আর গ্যাংস্টারটা কোথায় থাকে। তখনই কিং এর বন্ধু তাকে বলে যে তিনি কোথায় থেকে আসে সেটা জানি না, কিন্তু তিনি কোথায় আছে আমি সেটা জানি। আর কিং তখনই তার বন্ধুকে বলে গাড়ি রেডি করার জন্য, কারণ তাকে মারতে এখনই তিনি বাইর হইব। আর কিং এর মুখ থেকে এই কথা শুনে তার বন্ধু তার পোলাপানকে অর্ডার করে লগে লগে গাড়ি বাই করার জন্য। আর গাড়ি বাই করা হইলে কিং আর তার বন্ধু আর তার পোলাপান নিয়ে মেলা দেয় সেই গ্যাংস্টারকে মারার জন্য।
আর কিং এর একটা অভ্যাস আছে, সেই অভ্যাসটা হইতেছে কিং কাউকে মারলে অথবা কোনো কিছু করলে কাউকে কৈফিয়ত দিত না। আর কিং অনেক রাগী একটা মানুষ।
আর এখানে কিং যে দলবল নিয়ে যেখানে যাইতেছিল তার মাঝ পথেই কিং গাড়ি এ জায়গায় থামায় দেয়। কিন্তু তার বন্ধু এখানে বুঝতে পারে না যে এখানে গাড়ি কেন থামাইতে বললো। আর এখানে কিং এর যে পোলাপান আছে তার পোলাপান তো কিং এর সাথে কথা বলতেই সাহস পেত না, তারা অনেকটা ভয় পাইতো। দেখো কিং এর গাড়ি কিন্তু অনেকটা পিছে আর গাড়ি কিং এর গাড়ি অনেকটা সামনে। আর কিং এর বন্ধু সামনে তাকাই দিয়ে দেখতে পায় একটা সুন্দরী মাইয়া দাঁড়িয়ে আছে। আর কিং ওই মাইয়াটার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। প্রথম দেখাতেই মনে হয় কিং তার প্রেমে পড়ে গেছে। কিন্তু তার একটু পরেই মেয়েটার বাবা চলে আসে, আর তার বাবাকে দেখে কিং একদম হতবাক হয়ে যায়। শুধু কিং না, কিং এর বন্ধু এখানে অবাক হয়ে যায় যে এইটা কি দেখলাম, আসলে কিং এর বাবা কে? কিং এর বাবা কি আরো বড় কোনো গ্যাংস্টার? কিং এইভাবে তাকে দেখে থমকে গেল কেন? তারপরে কিং এক জায়গায় একটা মুহূর্ত দাঁড়ায় না, কিং আর কিং এর বন্ধু আর তার লোকজন নিয়ে চলে যায় তারই বাড়িতে। আর এই জায়গায় কিং এর সব পোলাপান ফিরে আইসে সবাই আলোচনা শুরু করে যে এটা কি হলো, আমরা গেলাম কোন কাজে, কোনো কাজই হলো না, আমরা তো ফিরে আসলাম, এরকম তো কোনো সময় কিং করে না। আর ওই সময় কিং চলে আসে, আর কিং চলে আসে এখানে চুপচাপ বসে থাকে, কাউকে কোনো কিছু বলে না, আর তারাও কেউ কিছু জিজ্ঞাসা করতে সাহস পায় না। এমনকি কিং এর যে বন্ধু ছিল তিনিও এ জায়গায় থপ হয়ে দাঁড়ায় আছে। কিং এর বন্ধু এখানে কিছু বলতেছে না, কারণ কিং এখানে অনেকটাই রেগেছিল, আর কিং রেগে গেলে এখানে কেউ কথা বলতে সাহস পায় না।
তারপরে কিং এখান থেকে উইটা একটা ঘরের ভিতরে যায়, আর ঘরের ভিতরে যায় গাইস তার পুরা ড্রেস আপ গাইস চেঞ্জ করে একদম সাধারণ মানুষের মতো ড্রেস আপ পরে আসে। তাকে দেখে গাইস বোঝার উপায় নাই যে ইনি হইতেছে এই শহরের বড় একটা গ্যাংস্টার।
কিং তারপরে তার বন্ধুকে সবকিছু বুঝায় দেয়া রওনা দেয় সেই ছোট্ট একটা শহরে। তারপরে দেখানো হয় কিং এর বন্ধুকে। কিং এর বন্ধু তার লোকজন সব ছুটি দিয়া কিং এর বন্ধু প্রথমবারের মতন কিং এর চেয়ারে বসে যায়। আর অনেকক্ষণ যাবৎ তিনি বসে কি যেন ভাবতেছিল। কিং এর বন্ধুরে দেখে মনে হইতেছিল যে কিং এর সিংহাসনের লোভ ধইরা গেছে। কিং এর বন্ধু আর এই সিংহাসন হাতছাড়া করতে চায় না।
তারপরেই দেখানো হয় কিংকে। কিং সেই ছোট্ট একটা শহরে পৌঁছে গেছে, আর পৌঁছায় একটা স্কুলের সামনে সেই মেয়েটাকে দেখানো হয়। মেয়েটার নাম হইতেছে মেঘ, আর মেঘের বান্ধবী আর মেঘ মিলায় স্কুলের সামনে দাঁড়িয়েছিল। আর তখনই কিং গাড়ির থেকে নাইমা সরাসরি বইলা দেয় যে আমি তোমাকে ভালোবাসি। আর মেঘ হঠাৎ করে একটা ছেলেকে দেখে একদম অবাক হয়ে যায় যে একটা ছেলেকে আমি চিনি না জানি না, হঠাৎ করে এসে বলতেছে আমি তোমাকে ভালোবাসি। কিং এর এরকম অদ্ভুত আচরণ দেখে মেঘ আর মেঘের বান্ধবী হাসতে শুরু করে যে এটা আবার কোন পাগল, একটা মানুষকে প্রপোজ করলেও তো একটা ফুল টুল লাগে, তার কাছে কোনো ফুল টুল ছিল না, আইসা সরাসরি বলতেছে আমি তোমাকে ভালোবাসি। আর এইটা দেখে মেঘ আর মেঘের বান্ধবী পাগল ভাবে ওখান থেকে চলে যায়। কিংও মন খারাপ করে তার মোটরসাইকেল নিয়ে স্কুলের সামনে থেকে চলে যায়। তারপরে দেখানো হয় মেঘকে। মেঘ স্কুল শেষ করে তার বান্ধবীকে নিয়ে তার বাড়িতে চলে আসে। মেঘ বাড়িতে চলে আসার পরে ওই ছেলেটার কথা ভাবতেছিল, আর কিংও মোটরসাইকেল নিয়ে চলে আসে তার বাড়ির সামনে।
কিং তার বাড়ির সামনে এসে মোটরসাইকেল দাঁড় করাইয়া জানালার সামনে দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মেঘ কি এর জন্য যেন জানালার সামনে দাঁড়ায়, আর দাঁড়ানোর পরে দেখতে পায় কিংকে। কিংকে দেখার সাথে সাথেই মেঘ নাইমা পরে নিয়েছে, নাইমা এসে বলে, এই পাগল, তুই এখানে কি করস? কিং বলতে থাকে যে আমি তোমাকে ভালোবাসি, তুমি যে পর্যন্ত আমার ভালোবাসা রাজি না হবে তো সেই পর্যন্ত আমি এখান থেকে যাব না। আর মেঘ বলতে থাকে তুমি এখান থেকে চালু করে চলে যাও, আমি তোমার সাথে পরে দেখা করব, একটু পরে বাবা চলে আসবে। আর মেঘ এই কথা বইলে তিনি চলে যায় ঘরের ভিতরে। আর এখানে কিংকে দেখানো হয়, কিংও তার কথা বুঝা তিনি চলে যায় একদম নদীর ধারে। মেঘও ঘরের ভিতরে বসে বসে সে ছেলেটার কথাই ভাবতেছিল। আর একটু পরেই দেখানো হয় কিংকে, কিং সেই নদীর ধারে বসে আছে। আর একটু পরে মেঘ আর মেঘের বান্ধবী মিলা চলে আসে সেই কিং এর সাথে কথা বলার জন্য। আর এসেই বলতে থাকে যে এই পাগল, তোর নাম কি, তোর বাড়ি কই? তখনই কিং চেয়ার থেকে উইটা পড়ে, উইটা কি বলবো ভাইবা পায় না। তখনই তিনি নদীর ধারে বসেছিল আর তিনি বইলা দেয় আমার নাম সাগর। মেঘ তার নাম শুনে এখানে হাসতে থাকে, আর কিছু না বলে এখান থেকে মেঘ চলে যায়। তারপরের দিনই মেঘ আর মেঘের বান্ধবীরা একটা জায়গায় দাঁড়িয়ে গল্প করতে থাকে। আর তখনই কিং মোটরসাইকেল নিয়ে আবারও চলে আসে, আর চলে আসে তাকে আবারও বলতে থাকে আমি তোমাকে ভালোবাসি। তো কিং এর কাছে এবারও কোনো ফুল ছিল না, কিন্তু এবার তিনি হাঁটু গাইরা তাকে প্রপোজ করে। আর এটা দেখাই মেঘ আর মেঘের বান্ধবীরা হাসতে থাকে, আর এইটা ভাইবে যে যাই হোক পাগলটার একটু হলেও বুদ্ধি হয়েছে। তারপরে মেঘ যায় তাকে প্রপোজ করে, তাকে ভালোবাসায় রাজি হয়ে যায়। তারপরে মেঘের বান্ধবীরা খুশি হয় তার বান্ধবীকে জোর করে তার বন্ধুর সাথে ঘুরতে পাঠিয়ে দেয়। মেঘও খুশি মনে তার সাথে ঘুরতে চলে যায়।